মা গো মা, গ্রামের বাড়িতে গেলে কিছু কিছু দাদি নানিরা আছে, হ্যাঁ করে দেখি প্লেটটা বইরা গামলাটা বইরা খাইতাছে, তারপরে কয় আমি কিছু খাই না খাই না, আমার রুচি নাই, খাইতেই পারি না। হ্যাঁ গো কথা আর কি কমু, হ্যাঁ গলা পর্যন্ত খাইয়াও কইবা আমি খাই নাই, আমার মোহে লুচি নাই। যাও গা, পরের পরনিন্দা কইরা আমার লাভ নাই। আইজ যা আমি তোমার লগে শেয়ার করতে যাইতাছি ইলিশ মাছ দিয়া সিমের বিচি রান্ধনের recipe. It's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's daily blog. প্রথমে আমি কড়াইতে হৌরার তেল গরম কইরাতে দিছি, ওতে দিয়া দিছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। এরপর পেঁয়াজ কুচি দিয়া মশলাটা ভালো কইরা ভালো কইরা লাল কইরা ভাইজা লইতে হইব, এমন লাল করতে হইব যাতে কিনা সুন্দর একটা কালার চলে আসে। তো পেঁয়াজ মরিচ ভাজার পরে আমি সামান্য একটু পানি দিয়া দিছি। তারপর পানির মধ্যে দিয়া দিমু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। তবে নুনটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দিয়েন, স্বাদ মানে স্বাদ অনুযায়ী দিয়েন, কারণ এক একজনে কিন্তু লবণ কম বেশি খাইয়া থাকে। তো যাই হোক, ভালো কইরা আমি ওই মশলাটারে কষাইয়া এর মধ্যে কিছু আমার ইলিশ মাছটা দিয়া দিমু। ইলিশ মাছের চেহারাটা দেখছেন ছোট হইলে কি মা গো মা, তেল দিয়া ভরা দেশি মাছ বইলা কথা, এটা ভোলার ইলিশ বুঝছেন নি, চাঁদপুরের ইলিশ বলে এটারে। তো ভালো করে মাছটা কষানোর লেগে আমি আর একটু পানি দিয়া দিতেছি। পানি দেওয়া হইয়া গেলে মাছটারে আমি ভালো করে কষামু, যাতে মাছের মধ্যে হলুদ মরিচগুলো সব ঢুইকা যায়। এর লেগে আমি মাছটারে ঢাকা দিয়া থুইয়া দিমু কিছুক্ষণের জন্য। তারপরে ঢাকা শেষ হইলে মাছের মধ্যে হলুদ মরিচ যাওয়ার পরে এগুয়া এগুয়া করে মাছ প্লেটের মধ্যে উঠে এলমু। খেয়াল রাখবেন যাতে মাছগুলা ভাঙ্গা না যায়, এমনি ইলিশ মাছ কিন্তু নরম হয়ে থাকে। তারপর মাছগুলা উড়াইয়া আমি সিমের বিচি দিয়া দিমু এর মধ্যে। মা গো মা, তোমরা আবার সিমের বিচি দেখে আইসো না, আমি অনেক ব্যস্ত মানুষ আর কামচোরা মানুষ, সিমের বিচি চলার মতো টাইমই পাই নাই। যার যার খাইতে মন চায় হ্যাঁ হ্যাঁ বইয়া বইয়া এগুয়া এগুয়া করে সিলা সিলা খাইব। এই এগুয়া এগুয়া করে সিলা সিলা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো সিমের বিচিগুলা ভালো কইরা কষাইয়া এর মধ্যে পানি দিয়া দিমু। এবার পানিটা একটু গরম হইলে হুরাডির মধ্যে ইলিশ মাছ দিয়া দিমু এক এক কইরা। তারপরে কিছু টমেটো কুচি দিয়া দিমু চারপাশে ঘুরাইয়া ঘুরাইয়া। এরপরে ঢাকনাটা দিয়া ভালো কইরা ইলিশ মাছের তরকারিটারে ডাইকা দিমু। মাঝে মাঝে ঢাকনাটা উঠাইয়া একটু জোল টেস্ট কইরা দেখবেন মুখের মধ্যে দিয়া কেমন লাগে। যাই হোক, আমার এই যে ইলিশ মাছের তরকারিটা হয়ে আইছে। এরপরে আমি এটার মধ্যে ধইন্যা পাতা দিয়া দিছি। উফ, ইলিশ মাছের মধ্যে ধইন্যা পাতাটা দিলে এত মজা লাগে। দেখেন না আমার ইলিশ মাছের চেহারাটা কত সুন্দর হয়েছে। যাই হোক, বাসায় একবার হইলো আপনারা ট্রাই করে দেখেন, এই রেসিপিটা অনেক মজা। তবে যাগো সময় থাকে হাতে হেরা কিন্তু সিমের বিচিটারে সুইলা লইয়েন, আমার মতো এমন আকার মার মতো সিমের বিচিটারে আনাম আনাম দিয়া দিয়েন না, তাইলে কিন্তু জামাই রাতে মায়ের কোথাও আপনারা খাইতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিওটা বেশি বেশি লাইক, শেয়ার আর কমেন্ট করে গো তোমরা।